আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে জানাই Bulbul tutor English চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের জন্য এই ভিডিওটিতে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো ওশানস টুডে। এই টপিকটি হলো OCEAN WORLD এই বইটিরই একটি অংশ। আমি আরের আগের যে অংশগুলো আছে সেগুলো আমার পার্ট ওয়ান, পার্ট টু, আমি পার্ট পার্ট করে সেগুলো তোমাদের আলোচনা করেছি ইংলিশ টু বেঙ্গলিতে। আজকে তোমাদের টোয়েন্টি টু, টোয়েন্টি থ্রি এই টপিক, এই দুটো পয়েন্টস নিয়ে বেঙ্গলি ইংলিশ টু বেঙ্গলি আলোচনা করব। আশা করি ভিডিওটি থেকে তোমরা উপকৃত হবে। যদি উপকৃত হয় একটা লাইক করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে সাবস্ক্রাইব করে রেখো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করোনি, Bulbul tutor English চ্যানেলটি নতুন ভিজিট করছো, তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি যদি প্রেস করো, তাহলে আমার পাঠানো সমস্ত আপলোডস করা ভিডিওসগুলো তোমরা তোমাদের মোবাইলে আগে আগে পেয়ে যাবে। Twenty two, what goes into making our modern oceans. এর আগে বলে রাখি, ওশানস টুডে মানে হচ্ছে আজকের মহাসমুদ্র। What goes into making our modern oceans, আজকের মহাসমুদ্র কি কি তৈরি হতে কি কি অবদান আছে। What are its physical characteristics, এবং কি কি ভৌত বৈশিষ্ট্য। To the naked eye the ocean is just a vast reservoir of water. যদি আমরা খালি চোখে দেখি তাহলে দেখতে পাবো সমুদ্র হলো একটা বিশাল জলের আধার। But as we have read before, কিন্তু আমরা আগে পড়েছি, আমরা আগে যখন পড়েছি, the ocean also has many gases, minerals and chemicals. সেই মহাসমুদ্রে আছে হচ্ছে নানা রকমের গ্যাস, খনিজ পদার্থ এবং রাসায়নিক পদার্থ। In addition, it is full of life, teeming with fishes, animals, plants and microscopic creatures. এবং আরও যদি বলা যায় তাহলে বলা যেতে পারে মহাসমুদ্র হলো একটি প্রাণের পরিপূর্ণতা, মাছেদের থাকার জায়গা এবং প্রাণী উদ্ভিদ জগৎ, এমন যে সমস্ত প্রাণী জগৎগুলো চোখে দেখা যায় না, জীব জগৎগুলো অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায়, সেগুলো কিন্তু সমুদ্রে থাকে। Twenty three, we have all seen mountains and valleys on land. আমরা সবাই দেখেছি যে পর্বতমালা এবং উপত্যকা স্থলভাগে। But did you know that the longest mountain range in the world is actually under water? কিন্তু তোমরা কি জানো যে পৃথিবীর দীর্ঘতম যে পর্বত শ্রেণী, পৃথিবীর যে দীর্ঘতম পর্বতশ্রেণী সেটি আসলে জলের তলায়? The ocean ridge is a mountain range. সেই ওশান রিজই হলো একটি পর্বত শ্রেণী that was formed, যেটা তৈরি হয়েছে due to the action of plate tectonics. Plate টেকটনিক্সের কারণেই কিন্তু এই ওশান রিজটি তৈরি হয়েছে।
Spanning a total length of about eighty thousand kilometers, আশি হাজার কিলোমিটারের দৈর্ঘ্যের যে দৈর্ঘ্য, the ocean ridge, সেই ওশান রিজ কিন্তু হলো অংশ of ocean ridge is part of every ocean. Ocean ridge হলো একটা অংশ প্রত্যেকটা মহাসাগরের। The pull and push of the tectonic plates created this mountain ridge under the ocean. মহাসাগরের নিচে এই যে ওশান রিজটি তৈরি হয়েছে সেটা হচ্ছে টেকটনিক্স প্লেটের টানাপোড়েনের কারণে। Thank you for watching this video. If you like this video, please like, share, comment, subscribe my channel for future notification.